জৈন ঈশাই সবাই সমান আমি চাই না কোনো সম্প্রদায়ের লোক বাংলায় কোনোভাবে আক্রান্ত হোক আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ পৌঁছেই মুর্শিদাবাদের ঘটনাকে সামনে রেখে বিস্ফোরক হয়ে উঠলেন তিনি বললেন এটা সাজানোভাবে চক্রান্তভাবে এই ঘটনা ঘটানো হয়েছে কি বললেন তিনি শোনাবো আপনাদের চোখ বাংলা খবর ইউটিউব চ্যানেলে না আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা অনেকে অনেক দূর থেকে গরমের মধ্যে কষ্ট করে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আমরা ওয়েদারের কারণে আমাদের একটু সকাল সকাল আসতে হয়েছে কারণ এরপরে দুটোর পর থেকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আমাদের রুটে তাই আমরা আগামীকাল সুতিতে যাব ওখানে বিডিও অফিসে যারা আমার সাথে দেখা করতে চান তারা যাদের মানে ক্ষতিগ্রস্ত হয়েছে বা কিছু তারা আমার সাথে কথা বলতে পারেন সেটা পুলিশ অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন আমি ওই মিটিংটা করার পরে আমি ওদের বাড়িতেও যেতাম কিন্তু যেহেতু বিজেপি ওদের দুজনকে সরিয়ে নিয়ে গেছেন বিজেপির বোঝা উচিত সাম্প্রদায়িক দাঙ্গা যারা করে তাদের আমরা ক্রিমিনাল বলি তাদের আমরা কোনো ধর্ম বর্ণ জাতি হিসেবে বিশ্বাস বিচার করি না এবং পুলিশের গুলিতেও একজন মারা গেছে তিনজন তাছাড়াও আমি কালকে তেহট্টে যে আর্মি মারা গেছেন তার পরিবারকেও ডেকেছি সুতিতে আসবে আমি আপনাদের পরিষ্কার বলছি সাম্প্রতিক সিচুয়েশন নিয়ে আমি এম সকলে এদের হিন্দু মুসলিম বোথ সাইডের আমি ওপিনিয়ন শুনলাম আমার সাথে আমার চিফ সেক্রেটারি মনোজ পন ছিলেন রাজীব ডিজি ছিলেন এবং আমাদের ডিএম ছিলেন আরও অনেকেই ছিলেন জেলা পরিষদের সভাধিপতি সহ আমরা সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে একটা আলোচনা করলাম আর এই জেলায় আমি দেখছি বহিরাগত কিছু লোক এসে ধর্মের নামে বিধর্ম কথাবার্তা বলে আমি কোনো কমিউনিটিকে এর জন্য দোষ দেবো না কয়েকজন ধর্মীয় নেতা এসে যারা যখনই পালে বাঘ পড়ে পালে বাঘ না পড়লেও তারা বাঘ বাঘ করে চিৎকার করে রাজনৈতিক ফয়দা নেয় এবং তারাই কিন্তু দাঙ্গা ঘটিয়ে সবচেয়ে আগে পালিয়ে যায় এই শত্রুদের গৃহশত্রু শত্রু মানে যারা জেলার শত্রু বাংলার শত্রু আমি কাউকে শত্রু বলে মনে করি না সবাই আমার মিত্র কিন্তু দাঙ্গা যারা লাগায় তাদের আমি মিত্র বলে মনে করি না পরিষ্কার কথা হচ্ছে মুর্শিদাবাদ জেলার একটা ইতিহাস আছে সংস্কৃতি আছে এক সময় মুর্শিদাবাদ জেলা আপনারা জানেন বাংলার রাজধানী ছিল মুর্শিদাবাদ জেলাকে কেন্দ্র করে এবং যে দুটো মাত্র দুটো ওয়ার্ডে গন্ডগোল হয়েছে কারা করিয়েছেন প্ল্যান করে কি করে করিয়েছেন কিভাবে করিয়েছেন আমি এই কটা দিন ধরে অনেক কষ্ট করেছি রেকর্ডও করেছি আপনারা অনেকে গদি মিডিয়া সরি টু সে দা ওয়ার্ড এটা আমি বলি না সব লোক বলে যা খাইয়ে দিচ্ছেন আপনারা তাই খাচ্ছেন কিন্তু সেটাকে বধ হজম হচ্ছে সেটা হজম হচ্ছে না এটা কিন্তু মানুষে মানুষে বিভাজন হচ্ছে দুটি তিনটে লোক আছে যারা এই গন্ডগোল পাকাচ্ছে তারা নাকি বিরাট বিরাট ধর্ম নেতা মানে ধর্মের নামে বিধর্মী নেতা অনেক বড় বড় কথা বলে আর আর্থিক উৎস আমার মনে হয় বিজেপির নেতাদের জিজ্ঞেস করবেন তারাই বলে দেবে আমি পরিষ্কার বলছি এর টোটাল সত্য তথ্য আর কিছুটা আমার বাকি আছে পেয়ে গেলে পেশের সামনে আসবে কারা করেছে কিভাবে প্ল্যান করে করেছে আমি নিজে হিন্দু নই আমি নিজে হতো হিন্দু পরিবারের মেম্বার তো আমি কেন হিন্দু মুসলমান করব। কিন্তু আমি যখন চেয়ারে থাকি বা কোনো রাজনীতি করি বা কোনো সংগঠনে থাকি আমার কাছে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান জৈন ঈশাই পারসিক সবাই সমান আমি চাই না কোনো সম্প্রদায়ের লোক বাংলায় কোনোভাবে আক্রান্ত হোক চক্রান্ত করে এত ভয় কিসে তোমরা তো ঘুরে গেছো ঘটনা ঘটার পরের দিনই মানব অধিকার কমিশন চলে এলো কই তো যায়নি বছর ধরে গণ্ডগোল হয়েছে ইউ যায়নি রাজস্থানে তো তো বিহারে তো যায়নি দিল্লিতে দাঙ্গায় এত লোক মারা গেছে একবারও তো একবার হঠাৎ কি হলো পরের দিনই ঠিক নোটবন্দির পরের দিন পেটিএম এর অ্যাডভার্টাইজমেন্ট বেড়েছিল দেখেছেন যদি আগের থেকে ঠিক না করা থাকতো তাহলে ভোরবেলায় বেরোলো কি করে ডাকারটা ডিক্লেয়ার করে সেই রকম মনে রাখবেন যে একেবারে প্ল্যান করে এই ঘটনা ঘটানো হয়েছে এবং যারা এই ঘটনায় পরিচিত মানে পরিচিত হয়েছে হয়েছে এবং একটা কমিউনিটি কমিউনিটির উপর আমি বলবো এসব কিন্তু বাংলা সহ্য না আমি কারো বিরুদ্ধে নই কিন্তু আমি দাঙ্গার বিরুদ্ধে আমি চক্রান্তের বিরুদ্ধে আমি ষড়যন্ত্রের বিরুদ্ধে মমতা ব্যানার্জি মাকারি বাড়ি স্কাই ওয়াক করলে তখন কোয়েশ্চিন না মমতা ব্যানার্জি দক্ষিণেশ্বর মন্দিরে স্কাই ওয়াক করলে তখন কোয়েশ্চিন হয় না মমতা ব্যানার্জি দুর্গা পুজো করলে তখন কোয়েশ্চেন হয় না মমতা ব্যানার্জি কালী পুজো করলে তখন কোশ্চেন হয় না জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না বলা হচ্ছে আমি নাকি নিম গাছও চুরি করেছি আরে আমার বাড়িতেই তো চারটে নিম গাছ আছে কটা দরকার জিজ্ঞেস করুন আমাদের চুরি করতে হয় না বিদ্যা ভয়ঙ্করই যদি যে পড়ে ধরা যারা চোর মাদার অফ সাউ মাদার অফ থিপস আর সাউথ মোস্ট চোরের মায়ের বড় গলা চোর কি মায়ের জোরসে বলে তুমি যদি হিন্দু ধর্মের সমর্থক হও তাহলে তুমি জগন্নাথ ধাম নিয়েও মমতা ব্যানার্জির নিমকাঠ চুরি করে জগন্নাথ ধাম করেছে মমতা ব্যানার্জির এই অবস্থা হয়নি আমাদের মূর্তি তো মার ছিল জগন্নাথ মূর্তি কিনতেও পাওয়া যায় এটা মাথায় রাখবেন আমার বাড়িতেও তো আছে আপনাদের অনেকের বাড়িতেই আছে ওটা নিয়ে আসছেন দৈত্যপতি যে জায়গা থেকে বলছে সে জায়গা থেকে নয় তাকে কাল ডাকা হয়েছিল আমি শুনেছি তিনি স্টেট বলে দিয়েছেন না তোমরা যেটা বলছো সেটা নয় এটা আমি আমার নিজে অন্য জায়গা থেকে করেছি আমি শুনেছি তাকে আবার কোয়েশ্চেন করা হয়েছে তুমি কেন পুজো করতে গেছিলে নোটিফিকেশন দিয়েছে কেউ যাবে না জগন্নাথ ধামে কোনো পুরোহিত আবার তাকে বলা হচ্ছে কি একটা যেন বলেছে তিনটে পয়েন্ট বলেছে আমি দেখলাম কোনো একটা মিডিয়াতে এত গায়ে লাগছে কেন আমরা তো সবাই পুরীতে যাই আমরা তো কোশ্চেন করি না আমি তো পুরীতে গেলে আর এস এস বিক্ষোভ দেখাই বিজেপি বিক্ষোভ দেখায় ভুলে গেছেন লজ্জে করে না আর জগন্নাথ ধামনি এত হিংসা যখন আপনাদের আলোর টান পড়ে বাংলা যোগায় আমি উড়িষ্যাকে ভালোবাসি যখন আপনাদের সাইক্লোনে ইলেকট্রিসিটি সব ভেঙে যায় সমস্ত রাস্তার পাইপগুলো ওয়ার হাউস ওয়্যারগুলো নষ্ট হয়ে যায় আপনারা আমাদের ইঞ্জিনিয়ার চান আমাদেরও সাইক্লোন হয় তা সত্ত্বেও আমরা কিন্তু পাঠাই আমাদের বাংলার ট্যুরিস্টরা সবচেয়ে বেশি যায় উড়িষ্যায় জগন্নাথ দেবের উল্টো রথে বলুন সোজা রথে বলুন সারা বছর ধরে তো আমরা যদি একটা জগন্নাথ ধাম করি আপনাদের আপত্তির কি আছে আপনারাও ভালো থাকুন বাংলাও ভালো থাকুন আপনারা কেন আমাদের লোকেদের ধরে মারছেন আমার কাছে খবর এসছে উড়িষ্যায় বাংলায় কথা বললেই তাকে মারা হচ্ছে মহারাষ্ট্রেও হয়েছে উত্তর প্রদেশেও হয়েছে বিহারেও হয়েছে আমি শুধু একটা কথা বলবো আপনারা আমাদের পরিযায়ী শ্রমিকদের বাংলায় কথা বলছি বলে অত্যাচার করছেন আমরা কিন্তু করবো না এটাই আপনাদের সাথে আমাদের তফাত আমার এখানেও দেড় কোটি বাইরের লোক আছে কাজ করে সব ধর্মের সব বর্ণের সব রাজ্যের মনে রাখবেন এটা কারো হাতে তাস তুলে দেবেন না আমি না করলেও অনেক হিংসুকের লোকের তভাব নেই গেরাসিয়াস নো হিংসার কোনো ওষুধ আছে নেই এরাই কোন কোন সংগঠনের নামে কাউকে কাউকে থেট করে চলে আসবে আমি তার দায়িত্ব নেবো কেন আমি পরিষ্কার বলে দিচ্ছি আমরা চাই না কারোর সাথে কোনো ভুল বোঝাবুঝি হোক আমি তাই উড়িষ্যা গভর্নমেন্টকে বিহার গভর্নমেন্টকে রাজস্থান গভর্নমেন্টকে এবং আমার চিফ সেক্রেটারি আজকে চিঠি পাঠাচ্ছেন হোম কেউ ডিজি অলরেডি উড়িষ্যার ডিজির সাথে সম্ভবত কথা বলেছেন আপনাদের সুমতি হোক সভাপতি হোক প্লিজ মনে রাখবেন কোকিলের কুহু কুহু শুনতে পাচ্ছেন তো এটা ন্যাচারাল এই ডাক শুনতে আমাদের খুব ভালোবাসে ভালোবাসি আমরা কিন্তু কাক আবার কর্কশ কণ্ঠে কিন্তু ডাকে দার কাকও আছে চিলও আছে শকুনিও আছে শকুনি মামা দয়া করে হবেন না নয় নয় পরিষ্কার বলছি আমি দুটো পরিবারের সাথে করে করে লক্ষ টাকা দশ আমাদের কমিটমেন্ট ছিল হাতে তুলে দিয়ে আসতাম তো আপনারা লুকিয়ে নিয়ে গেলেন কেন এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয় কাউকে নিয়ে যাওয়া তাদের দিয়ে কালকে আমাকে খুব গালাগালি দিয়েছেন দিনটা আমায় গালাগালি দিলে আমার গায়ে ফোসকা পড়বে না বাট যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন আপনারা করছেন দাঙ্গা আর গালাগাড়ি খাচ্ছি আমি কেন আমি কি আপনাদের কাউকে বলেছি কেউ কারো বিরুদ্ধে দাঙ্গা করুন আর বিএসএফি বা কেন গুলি চালিয়েছিল বিএসএফ যদি গুলি না চালাতো পরের দিনের ঘটনা ঘটতো না এটা আমার দৃঢ় বিশ্বাস এবং যদি আপনারা বলেন দুটো মসজিদের ইমামকে ফোর্স করা হয়েছে তাহলে এখানে কোনো একটা সেবাশ্রমও আছে আপনারা জানেন তিনি কি করেন তার কি কীর্তি তার কি কুকীর্তি তিনি কিভাবে মানুষকে প্রভোগ করে বেলডাঙ্গা থেকে শুরু করে একেবারে সুতি ধুলিয়ান সব আমি কিন্তু প্রত্যেকটা কাজ জানি আমাকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই এমন উনি মাঝে মাঝে রাতে লাইট নিভিয়ে দেন যখন ওয়াক আপ নিয়ে আন্দোলন হচ্ছিল আমি শুনলাম আটচল্লিশ ঘন্টা লাইট নিভিয়ে রেখেছিলেন উনি এটা করতে পারেন ইটস এ ক্রিমিনাল অফেন্স অন্ধকার করে দিলে অন্ধকার করছেন কেন মুখটাকে ঢুকিয়ে রাখবেন বলেন মুখটাকে লুকিয়ে রাখবেন বলে অন্ধকার করা যায় না যদি কোনো কুৎসিত ঘটনা ঘটে সেটা সিসিটিভিতে ওঠে আপনারা কি লুকাতে চেয়েছিলেন আমি পরিষ্কার পুলিশকে বলেছি সিআই অফিস ওখান থেকে পাশে সরিয়ে দেবে উনি তো সেন্ট্রাল প্রোটেকশনে আছেন থাকুন ভালো থাকুন আমার কোনো আপত্তি নেই আমি কারো ক্ষতি চাই না ভারত সেবাশ্রম সংঘের দিলীপ মহারাজকে আমি শ্রদ্ধা করি উনি সেগেট্রিভ মহারাজ উনি সব প্রোগ্রামে আমাদের আসেন এমনকি জগন্নাথ ধামেও গেছিলেন লোক পাঠিয়েছিলেন তিনি তার পক্ষ থেকে তিনি যেতে পারেননি শরীরটা খারাপ ছিল মা কালী মন্দিরে এসেছিলেন আমি যখন গঙ্গাসাগরে যাই গঙ্গাসাগরের ভারত সেবাশ্রম সংঘ আমাদের খুব সাহায্য করে আমি প্রতিবার সেখানে যাই কিন্তু এখানের ব্যাপারটা একটু আলাদা এখানে গদ্য পদ্য সদ্য অনেক কাহিনি আছে সেই কাহিনিগুলো আমি প্রেসকে বলবো আমি বলবো না আপনারা খুঁজে বের করুন যদি সত্যি হয় আমি সব মেনে নেব আর যদি অসত্য হয় তাহলে প্লিজ ডোন্ট ফরগেট ইউ আর অলসো প্লেইং এ কুশিয়ার রোল

ছুপার উস্তম না ছুপের উস্তম কি বলে হিন্দিতে আমার আবার হিন্দি ভুলোল সেটা নিয়ে আবার রিল করে আরে আমি তো হিন্দি ভাষা শিখিনি ছুপার উস্তম তো এখন যদি আমি ওদের জিজ্ঞেস করি পর্দা হ্যায় এটা কিন্তু গান আমার কথা নয় আমি একটা গানের কোট করলাম আমি যদি ওদের জিজ্ঞেস করি হু আর দা হাফিং পাপিং অ্যান্ড হু আর দ্য Heavy loaded virus who are creating always communal tensions and selling the country instead of doing the communal violence. Please take care about the border. Please take care about India. We are totally, we love India. India is our motherland. Please save India from any disaster. Please give justice to the people who have lost their dear ones. Don't play dirty politics or nasty politics. I am the last person to tolerate all these nasty and dirty politics. I have seen so many things in my life. I have seen 10, 12 prime ministers. I work with them. As an MP, I have seen them. From the front, but I have not seen. I am not talking about prime minister, but who is now acting prime minister? Sorry, may I repeat? Who is acting prime minister of this country? I don't know. Somebody told me the are some students. So may I ask you who are? BJP can reply that question. I will tell him take care for border. Instead of taking care for communal rights and trying to create nuisance or there are so many words. Try to be honest, sincere, and responsible and reasonable. When you are in the chair, you cannot divide the people. This may be your one food may be digestible to one, but it may not be digestible. টু অ্যানাদার এটা স্বামী বিবেকানন্দকে কোট করে বললাম আর কিছু আমার বলার নেই শান্তি থাক সম্প্রীতি থাক সংগতি থাক আমি এসেছিলাম ওদের সাথে দেখা করতে কিন্তু আমার কোনো দোষ নেই কারণ আমি যেতেও চেয়েছিলাম ওদের বাড়ি কিন্তু তাদের ঢুকিয়ে নিয়ে যাওয়া হয়েছে কেনটা তো আমার থাকবে তার মানে কি আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল